বিডিআর হত্যাকান্ড বা বিডিআর হত্যাযজ্ঞ কিন্তু আমাদের ব্যক্তিগত কোনো ট্র্যাজেডি না। আমাদের দেশের সার্বভৌমত্বের উপর প্রথম আঘাতটাই কিন্তু এসেছিল বিডিআর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে।
একেবারে প্রথমেই যখন ঘটনাটা ঘটে তখন একটা জগা খিচুড়ি একটা অবস্থার মধ্যে আমরা পড়ি, কারণ এটার বিচার কি আসলে মিলিটারি আইনে হবে নাকি সিভিল আইনে হবে সেই জিনিসটা আসলে ক্লিয়ার ছিল না। এটার পরে ইভেনচুয়ালি গিয়ে যেটা হলো সেটা হচ্ছে যে যারা কিনা খুনের সাথে জড়িত তাদেরকে মিলিটারি আইনে আনা হলো, যারা বিস্ফোরকের সাথে জড়িত তাদেরকে মিলিটারি আইনে তাদেরকে সিভিল আইনে আনা হলো, এবং যেটা বিডিআরের তৎকালীন যে আইন ছিল যেখানে কিনা সাত বছর ম্যাক্সিমাম সাজা ছিল, সেই অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল কিছু হলো। অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল সাত বছরের মধ্যে শেষ হয়ে গেল এবং বিচারিক আদালত দুই হাজার তেরো সালে প্রথমবারের মতন রায় দিল। বিচারিক আদালত মানে সেটা কিন্তু সিভিলিয়ানদের জন্য যেই কোর্ট সেই কোর্টই। এত বড় একটা হত্যাযজ্ঞ যেখানে কিনা আসলে সাতান্ন জন চৌকস সেনাবাহিনী অফিসার মারা গেলেন, তাদেরকে শাহাদাত বরণ করলেন তারা, কিন্তু সেই আইন মিলিটারি আইনে আসলে বিচারটা হলো না। আচ্ছা, দু হাজার তেরো সালের পরে দু হাজার তেরোতে one fifty three death penalty হলো এবং একশো ষাট জনের মতন যাবজ্জীবন কারাদণ্ড হলো। দু হাজার সতেরো সালে তারপরে সেই মামলাটি গেল হাইকোর্ট ডিভিশন, এবং হাইকোর্ট ডিভিশন ফাঁসির রায় বহাল রাখলো ওয়ান থার্টি নাইনের এবং one forty six life time imprisonment. দুই হাজার সতেরো রায় দেওয়ার পরে দুই হাজার বিশ সালে প্রথমবারের মতন হাইকোর্ট ডিভিশনের তিরিশ হাজার পাতার রায় আমরা পেলাম, এবং যখন কিনা তিরিশ হাজার পাতার রায় পেলাম এটার পরেও কতগুলো বছর চলে গেল কিন্তু অ্যাপেলেট ডিভিশনে কোনোভাবেই আমরা জানা গেল না যে এখন মামলা অবস্থাটা কি। এবং আপনারা অবাক হয়ে যাবেন যে দুই হাজার তেরো সাল থেকে শুরু করে এই পর্যন্ত পাবলিক প্রসিকিউটর্স অফিস এবং অ্যাটর্নি জেনারেলস অফিস, যারা কিনা সরকার পক্ষের আইনজীবী, যাদের যারা আমার যাদের ক্লায়েন্ট আমরা, যারা ভুক্তভোগী পরিবার, আমাদের সাথে কোনো ধরনের কমিউনিকেশন রাখা হয়নি। আমরা কোনোভাবেই জানতাম না যে মামলার আসলে অবস্থা কি। আমরা যদি না জানি তাহলে আসলে দেশের মানুষ কিভাবে জানবে? যার কারণে পুরো সময়টা জুড়েই আসলে এই মামলাটার অবস্থা কি, কি অবস্থায় আছে, বিচার আদৌ হচ্ছে কি হচ্ছে না, এই বিভ্রান্তিকর একটা সিচুয়েশনের মধ্য দিয়ে দেশের মানুষ আসলে কিছুই জানে না। পঁচিশে ফেব্রুয়ারি আসার সঙ্গে সঙ্গে তখন অ্যাটর্নি জেনারেল অফিস থেকে একটা হয়তো বা স্টেটমেন্ট দেওয়া হয় যে এই অবস্থায় এই মুহূর্তে আছে। এখন অ্যাটর্নি জেনারেল অফিস এবং পাবলিক প্রসিকিউটর যারা কিনা সরকার পক্ষের আইনজীবী, আমাদের কে কখনোই কিছু নিয়ে আপডেট কেন দেয়নি? খুব স্বাভাবিকভাবেই যে যেটা হয় সেটা হচ্ছে যে সরকার পক্ষের আইনজীবী আমাদের আইনজীবী, যেখানে কিনা তৎকালীন সরকারই এরকম একটা হত্যাযজ্ঞ ঘটিয়েছে। আইরনিটা আপনারা শুধু চিন্তা করেন যে।